Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো অবৈধ সম্পর্ক, যেটা পরকীয়া রিলেটেড হতে পারে অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও যদি অবৈধ ইলিগাল রিলেশন থাকে, যেটা ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক করে থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি এরকম হয়ে থাকে, বা যে কোনো প্রকার অবৈধ সম্পর্ক, সেটা পরকীয়া হোক বা যে কোনো প্রকার, সেটা আপনি বিচ্ছেদ করতে পারবেন একটা টোটকার মাধ্যমে। এবং অত্যন্ত শক্তিশালী এই টোটকা করার ফলে তাদের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, দুনিয়ার কোনো শক্তি দ্বারা তাদেরকে আর এক করা যাবে না। সুতরাং অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। কি কি লাগবে? শ্মশানের মাটি, শ্মশান থেকে বাধ্যতামূলক শনি বা মঙ্গলবার দিনে অথবা রাতে যে কোনো এক টাইমে যে আপনি মাটি সংগ্রহ করবেন। শ্মশানে সাধারণত মানুষ পোড়ানো হয়, সেই পোড়ানো ছাই একটু সংগ্রহ করবেন, সামান্য, বা হাত দিয়ে সংগ্রহ করবেন, ডান হাত দিয়ে এসব কাজ করতে চান না, বিচ্ছেদের কাজ। আর একটা হচ্ছে কয়লা, ওই ছাই অথবা কয়লা, যেটাই আপনি আর কি, ওই দুটার মধ্যে যে কোনো একটা মাটি আর ছাই আপনি শনিবার দিনে বা হাত দিয়ে সংগ্রহ করবেন। এবং যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদটা করতে যাচ্ছেন অবৈধ সম্পর্ক, আপনি তাদের তো একটা নিয়ত করে নেবেন প্রথমত। করার পরে আপনি ওই দুইটা জিনিস এনে একসাথে হাতের মধ্যে গুঁড়ো করবেন আপনার বাসায় আসার পর। কিন্তু তন্ত্রক্রিয়া করার সময় আপনি কাউকে সাথে নিয়ে যেতে পারবেন না, আসবার সময় পেছনে ফিরে তাকাতে পারবেন না, এটা হচ্ছে শর্ত। তো বাসায় আসার পর আপনি ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হোক এটা মুখে বলবেন যে অমুকের পুত্র অমুক, অমুকের সাথে যেন বিচ্ছেদ হয়, এইভাবে সাতবার পরে একবার বলবেন, একটা ফু দিবেন ওই দলা মানে মাটির, শ্মশানের মাটি আর ছাইয়ের উপর। তারপর সেই যে মিশ্রণ যেটা তৈরি হবে সেটা যদি আপনি তাদের দুই ব্যক্তির মাথার মধ্যে এক নোক পরিমাণে যদি আপনি দিতে পারেন তাহলে কেল্লাফতে আপনার কাজ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।